আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি নতুন একটা ডেজার্ট আইটেম নিয়ে চলে আসলাম, চিড়ার ডেজার্ট আইটেম। আর আজকে আমি ওইটাই করে দেখাবো। আর এর জন্য আমি 6টা আইটেম নিয়েছি। এখানে আমি নিয়েছি পাকা আমের পিউরি, এটা আমার ফ্রিজে ছিল, আমার কাছে ফ্রেশ আম নাই, এর জন্য আমি পাকা আমের পিউরিটাই নিয়েছি। আর এখানে নিয়েছি চিড়া, কলা, জেলো, খেজুর, আর আমি দই নিয়েছি। আর এই গ্লাসটার মধ্যে আমি একটু রুহআফজা দিয়ে নিয়েছি। ফার্স্টে আমি আমের পিউরিটা দিয়ে দিব। আর আজকের ডেজার্টটা হচ্ছে গ্লাস লেয়ার ডেজার্ট। আর দিয়ে দিচ্ছি আমি এখন কলা, দিয়ে দিচ্ছি দই। এর মধ্যে আমি আবার একটু চিড়া দিয়ে নিচ্ছি। আমি উপরে আবার একটু আমের পিউরি দিচ্ছি। আর উপরে আমি এখন একটু সৌন্দর্যের জন্য একটু জেলো দিয়ে দিব। এই তো আমার ডেজার্টটা রেডি। এই তো আমার ডেজার্টটা রেডি। আর এই ডেজার্টটা কিন্তু অনেক স্বাস্থ্যকর, অনেক হেলদি ডেজার্ট। এভাবে আর কি এভাবে বানিয়ে দিলে বাসার সবাই অনেক পছন্দ করবে। আর বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী এই ডেজার্টটা। আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই ডেজার্টটা আমরা মেহমান আসলে বানিয়ে দিতে পারি, মেহমানের মন জয় করতে পারি। আর আমার আজকের এই ডেজার্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।